একটা গল্প বলো।
কেন?
একটা সুন্দর করে গল্প বলো।
আমি বন্দাস।
কে গো?
আমি।
আমি বন দাস। কেন?
একটা জঙ্গলে হাতি ছিল।
জঙ্গলে হাতি ছিল?
দিয়ে বড় একটা হাতি।
দিয়ে? বড় হাতি?
আছে।
দিয়ে?
দিয়ে হাতি ভাই, হাতি ভাই বলছে, কি করছো? তখন বলছে, আমি বসে আছি।
দিয়ে?
দিয়ে বসো না, ওখানে একটা বাঘও চলে আসবে ওইখানে তো।
দিয়ে?
দিয়ে হাতি ভাই ছুটি পালাচ্ছে।
দিয়ে?
দিয়ে পালাতে ছুটি পাবি তাই বলছে।
তাই বলছে?
হ্যাঁ।
দিয়ে তারপরে কি হলো?
তারপরে হাতি ভাই তো পালান গেল তো।
পালিয়ে গেল?
কোনখানে?
কোনখানে বুঝতে পারছো না? দেখো তুমি কোনখানে দেবে দেখো।
এই তো এইখানে হবে, দেখেন হলো।
হলো?
আর এইটা?
ওটাও হবে।
আর ওপরে নিচে দিতে হবে।
বলো বলো, আর একটা গল্প বলো আলিজা, আর একটা গল্প বলো।
না, পাখি ভাই বলছে পাবি সেরকম বলছে।
হ্যাঁ? তাহলে একটা মোরগের গল্প বলো।
মোরগ ডিম পেড়েছে, তাহলে কোনখানে পড়বে?
মোরগ ডিম পেড়েছে?
হুম।
মোরগ তো ডিম পাড়ে না।
না, মোরগ ডিম পাড়ে।
ডিম পাড়ে? আচ্ছা ঠিক আছে, মোরগ ডিম পেড়েছে, দিয়ে তারপরে?
তারপরে?
হ্যাঁ।
আমি এখন মেহেন্দি করছি।
মেহেন্দি করছো?
হুম।
কই মেহেন্দি?
এই যে আমার মেহেন্দি।
বলো বলো, মোরগটা ডিম পেড়েছে, দিয়ে তারপরে?
তারপরে কোনখানে পড়বে?
ডিমটা কোথায় পড়বে? নিচে পড়ে যাবে।
নিচে না।
তাহলে?
কুকুরের পিঠে।
কুকুরের পিঠে?
হুম।
দিয়ে কুকুর ভয়ে পালাবে নাকি?
হুম।
কেমন করে পালাবে?
নি ঘাসে পড়ে যাবে নি, আমাদের এখানে আসবে খাতে নি, আমরা নিয়ে নি, রান্না করবো নি, আমরা খাবো।
ঠিক আছে।
এই তো কোনখানে?
দেখো কোথায় দিলে ঠিক হবে, দেখো। এই তো হয়েছে, বাহ, ভেরি গুড।
হ্যালো।
আপনি পড়াশোনা করলে আপনাকে আব্বু কি বলে?
আব্বু বলছে ভেরি গুড।
ভেরি গুড বলে। আর আব্বু যখন আইসক্রিম নিয়ে আসে তখন তুমি কি বলো?
আমি আইসক্রিম খাবো।
খাবে? দিয়ে আব্বুর আইসক্রিমটা দেখে তুমি কি বলো?
আমি আইসক্রিম তো খাবো।
খাবে? আমাকেও একটু দাও।
না, দিব না।
আলিজা, আব্বু আইসক্রিম নিয়ে এলে তুমি কি বলো? ওয়াও, তোমাকে আইসক্রিম খেতে খুবই ভালো লাগে।
হ্যাঁ।
হয়ে গেছে?
হয়ে গেছে।
একবার তাই তাই করে দাও।
আর এইটা?
ওইটা কোথায় রাখবে বলো?
এইটা দেখেন তো।